মানে এটা আমার কাছে খুব অবাক করা লাগছে কিন্তু, কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকেই তো দিন তার তারিখ দেওয়া হয়েছে। কি এমন ঘটলো জানি না আমরা, কিন্তু মানুষ কিন্তু অধৈর্য হয়ে আছে। এবং আজকে এই নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলা তথা ভারতবর্ষের মানুষের, বলতে গেলে সারা বিশ্বের বহু মানুষের সুপ্রিম কোর্টের উপরে তাদের সমস্ত মনোযোগ নিবদ্ধ হয়ে আছে। এবং কালকে বিচারের বা সুপ্রিম কোর্টের তারিখ বলে ঘোষণা হয়েছিল বলে, শুনানি হবে বলেই সারা বাংলার মানুষ উন্মুখ হয়ে আছে। হঠাৎ করে সুপ্রিম কোর্টের কালকে শুনানি না হওয়ার খবর আন্দোলনকারীদের এবং বাংলার মানুষ যারা বিচার চাইছে, বিচার প্রার্থীদের কিছুটা হলেও হতাশ করেছে। মানুষ, আন্দোলনকারীরা, প্রতিবাদকারীরা, বিচার প্রার্থীরা তারা বুঝতে পারছে না কি এমন ঘটনা ঘটল। সুপ্রিম কোর্টের উপরে, ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে আমার আপনার সকলের পূর্ণ আস্থা আছে। আজও ভারতবর্ষের মানুষ যখন এক্সিকিউটিভের কাছে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, লেজিসলেচারের কাছে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, থাকলেও থাকতে পারে এটা ভেবে ভারতবর্ষের মানুষ সব থেকে বেশি নির্ভর করে জুডিশিয়ারির উপরে, অর্থাৎ বিচার ব্যবস্থার উপরে। তাই বাংলার সর্বস্তরের মানুষের একটাই প্রতীক্ষা, একটাই আগ্রহ যে সুপ্রিম কোর্ট এই তদন্তের নিষ্পত্তি কী করে করবে এবং দোষীদের কীভাবে সাজা দেবে, তার জন্য অধীর আগ্রহে বাংলার মানুষ অপেক্ষা করছে। তার মাঝখানে কালকের সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে কিছুটা হলেও সাধারণ মানুষ হতাশ কিন্তু হয়েছে।
দাদা, আজকে তো এলেন।
আজকে নির্যাতিতার বাবা একটু আগে সাংবাদিক সম্মেলন করে
হতে পারে না, তুই দেখতে পাস না, বাড়িতে ঘর ভরা খাদ্য, কোনো খাদ্য হজম হয় না, তুই দেখতে পাস না। অনিবার্য। আমরা বড়।
দিয়ে আপনাদেরকে হত্যাকারী তাকে বাঁচিয়ে দেওয়া, একটি দেহ পুড়িয়ে দিলে তাকে ভৎসনা ভৎসনা দলিত বচনে সব কিছু ফিরে যায়।
স্যার আপনি আসুন, আপনি ভালো বলেন, আপনি আসুন।